ভর সন্ধ্যায় রাস্তায় প্রকাশ্য স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল স্বামী ও তার বন্ধু বান্ধবের বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলঘরিয়ার কামারহাটি পুরসভা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, কামারহাটি পুরসভার অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডে আর্যনগর অনুপমা রোডে ঘটনাটি ঘটেছে। এক মহিলার গায়ে কেরোসিন ঢেলে তাকে পুড়িয়ে মারার চেষ্টা করেন কয়েকজন। সেই দৃশ্য দেখে স্থানীয়রা ছুটে এসে মহিলাকে কোনো ক্রমে উদ্ধার করেন, কিন্তু ততক্ষণে মহিলার শরীরের অনেকটাই পুড়ে গিয়েছে। স্থানীয়রা পুলিশে খবর দেন। পুলিশ আসার পর দগ্ধ মহিলাকে একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ সূত্রে খবর, মহিলা খড়দহের বাসিন্দা, বেলঘরিয়ায় বাজার করতে এসেছিলেন। আর্যনগর এলাকা দিয়ে যাওয়ার সময় তার উপর হামলা চালান তার স্বামী ও স্বামীর দুই বন্ধু। তাদের খোঁজে তল্লাশি চলছে এলাকায়। মহিলার অবস্থা এখনও আশঙ্কাজনক।
এই পাড়াটা একটা বর্ধিষ্ণু একটা প্রতিষ্ঠিত একটা পাড়া, একটা শিক্ষিত একটা ইয়ে, এইখানে কি ঘটেছে?
হুম। অ্যাকচুয়ালি আমি যখন এলাম তখন দেখলাম একটি মহিলা গায়ে মানে পুড়ে গেছে, তখন আগুনটা নিভে গেছে, পুড়ে গেছে, হাতের চামড়াগুলো খসে খসে পড়ছিল, এই জায়গাটায় বসেছিল। এখন তার আগে কি হয়েছে আমি জানি না, এক্স্যাক্টলি আমি দেখিনি। তো ও যা বললো তাতে বুঝলাম যে ও খড়দায় থাক, মানে খড়দায় বাড়ি, এখানেও আহ, বাজার করতে এসেছিল। বললো ফেরার সময় হয়তো ও যা বলছে ওর হাজবেন্ড এবং তার সঙ্গে দুটি ছেলে ছিল, তার এরকম কিছু একটা ঘটেছে। মানে এক্স্যাক্ট কি ঘটনা বলতে পারবো না।
কিরম বয়স টয়স সবাই বুঝতে পেরেছেন?
কত বয়স হবে, বছর তিরিশ পঁয়ত্রিশ এরকম বয়স হবে। মহিলা বিবাহিত ছিল।
খড়দায় থাকে, বিবাহিত, খড়দায় থাকে, আপনাদের এইখানে দাঁড়িয়ে এরকম একটা ঘটনা ঘটা
হ্যাঁ, খড়দায় থাক। বলতে পারবো না দাদা, কি করে বলবো না, খালি বললো বাজার করতে এসেছিল, বাজার করে ফিরছিল।
এসে বাজার করে ফিরছিল, কি দিয়ে পুরি
কেন আমরা তো হ্যাঁ, আর ফেসটাও নোন ফেস না, ওকে দেখিনি এখানে কখনো আগে।
পুরো পুরো পুড়ে গেছিল।
হ্যাঁ, হাত পা সবই পুড়ে গেছে, বুক মুখ সবই পুড়ে গেছে।
তারপর পুলিশ এসেছিল,
হ্যাঁ, বিশেষ না, সঙ্গে সঙ্গে ওরাই তো নিয়ে গেল।
কোথায় নিয়ে গেছে শুনতে?
প্রথম মিডল্যান্ডে নিয়ে গেল, তারপর শুনলাম ওখান থেকে আহ সাগর দত্তে নিয়ে গেছে। তো এরা এই মিডল্যান্ড থেকেই বলেছে অ্যাবাভ নাইনটি পার্সেন্ট বার্ন, শুনলাম পুরোটা
আপ
দিদি, এই যে একের পর এক ঘটনা, যে মেয়েদের ওপর
কোনটা।
মহিলাদের উপরে এরকম ধরনের ঘটনা।
ওপর অত্যাচার, কি বলবেন বিষয়টা?
না না না, আমি না এত জটিল জায়গায় যেতে যাচ্ছি না। আমি একটা সন্তানের মা, আমার নিজেরও মেয়ে আছে। এটা একটা ভয়াবহ ঘটনা, এই মেয়েদের ওপর অত্যাচার ফত্যাচার এত কিছু আমি যেতে চাইছি না। এগুলো অ্যাকচুয়ালি ঘটনাটা কি পারিবারিক কিছুই তো জানি না, একতরফা শোনা, সুতরাং এই জায়গায় আমি কোনো কমেন্ট করবো না।
আচ্ছা, আপনার নামটা বলুন দিদিভাই।
মহুয়া চক্রবর্তী।